সুধী দর্শক, স্বাগত জানাচ্ছি Doinik Sirajganj Songbad অনলাইন পোর্টালে। আজকে জাতীয় নিরাপদ সড়ক দিবস দুই হাজার পঁচিশ উদযাপিত হচ্ছে। জেলা প্রশাসক কার্যালয় থেকে মোহাম্মদ হোসেন আলী ছোট্ট, Doinik Sirajganj Songbad online portal.
জাতীয় সড়ক নিরাপত্তা দিবস নিরাপদ মানুষের একটানা পাঁচ ঘন্টা ও দিনে আট ঘন্টা বেশি মোটরযান চালাতে বাধ্য করবে। সিগন্যাল পেয়ে যান্ত্রিক ত্রুটিমুক্ত ধোঁয়া নিয়ন্ত্রণকারী মোটরযান রাস্তায় নেওয়া।
আসসালামু আলাইকুম। আজ বাইশ অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস দুই হাজার পঁচিশ। আজ এই জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে আমাদের বিআরটিসি সিরাজগঞ্জ ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আমরা এখানে র্যালি করতেছি এবং এই আমাদের নিরাপদ সড়কের যে মূল স্তম্ভ এবং সড়কের যে মূল নিরাপত্তা, এই জিনিসটা সবথেকে বেশি জরুরি হলো প্রশিক্ষণ। যে জিনিসগুলো একজন চালক, একজন পথচারী, প্রতিটা চালক, পথচারী এবং ট্রাফিক নিয়মকানুন, রাস্তায় চলাচলের নিয়মকানুন, এই জিনিসগুলো সম্পর্কে তাদের জানা দরকার। এইটা আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। আমরা এই কাজগুলো করতেছি। আমরা চেষ্টা করতেছি যাতে আরও চালকদেরকে আমরা প্রশিক্ষণ দিতে পারি এবং চালকরা যাতে আরও সচেতনভাবে গাড়ি চালায় এবং প্রতিটা প্রাণের মূল্য আমরা জানি যে প্রতিটা প্রাণ একটা পরিবারের, একটা সমাজের, একটা ব্যক্তির জন্য অনেক একবারে অমূল্য, যেটা একবার চলে গেলে আর কখনো ফেরত আসে না। তো আমরা চাই যে এই একটা প্রাণও যেন না ঝরে সড়কে। তো আমরা সেই জন্য চেষ্টা করতেছি। আমরা নিরাপদ সড়কের জন্য আমরা নিয়মিত প্রশিক্ষণ প্রদান করতেছি প্রতিটা চালককে এবং আমরা আরও সামনে যাতে আগায় যাই এবং দেশ যাতে কোনো প্রকার দুর্ঘটনাবিহীন যতটা দুর্ঘটনা কমানো যায় সেই লক্ষ্যে আমরা এগিয়ে এগোচ্ছি এবং আমরা সামনে আরও আগাবো ইনশাল্লাহ।
মনে রাখি, আমাদের সিরাজগঞ্জ জেলা শাখা তদ্রূপ সারা বাংলাদেশের নিরাপদ সড়ক চাই থেকে নিরাপদ সড়ক দিবস পালিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এই যে দিনটি, এটা আসলে একটা সচেতনমূলক কার্যক্রম নিয়ে আমরা সারা বাংলাদেশ ব্যাপী নিরাপদ সড়ক চাই কাজ করছি। কিন্তু দুঃখের বিষয়, এই নিরাপদ সড়কের চেয়ারম্যান আমাদের খুবই গুরুতর অসুস্থ এবং তার জন্য আমি সবার কাছে দোয়া চাবো, আমাদের পথ যেন হয় শান্তির, মৃত্যুর নয়। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই আন্দোলন নিয়ে আমরা সারা দেশব্যাপী আমরা এই নিরাপদ সড়ক চাই। আমরা যতগুলা সদস্য আমার সহযোদ্ধা আছে সবাইকে নিয়ে আমি কাজ করি। আমরা সিরাজগঞ্জেও যেন এরকম সারা বিশ্বে যেন এরকম নির্বাচিত না করেও আমরা কি সাংগঠনিক একটি দল, আমরা কোনো দলীয়ভাবে কাজ করি না, আমরা নিজের অর্থ ব্যয় করে নিরাপদ সড়ক চাই, শৃঙ্খলা, মানবতা এবং প্রশিক্ষণ দিয়ে আমরা এই কাজ করতে চাই। পথ যেন হয় শান্তির, মৃত্যুর নয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি অ্যাডভোকেট রোজিনা খাতুন রুহানা। আজকে আমি শুধু একটা কথাই বলতে চাচ্ছি, সেটা হলো যে আজকে হচ্ছে নিরাপদ সড়ক দিবস। আমার আমার শুধু আমাদের যে যারা নিরাপদ সড়কের সদস্য আমরা যারা আছি বা যারা আমরা কর্মী, শুধু তারাই না, সারা বিশ্বে সারা বাংলাদেশে প্রত্যেকেই সচেতন হতে হবে। আর আমার একটা কথা যে শুধু নিরাপদ সড়ক দিবস আজকে এই দিবসটাই যেন শুধু দিবস না থাকে, প্রতিটা দিনই যেন আমাদের নিরাপদ সড়ক হয়। কেউ যেন মানে কারো যেন এই যে মানে অকাল মৃত্যু হয়, যেরকম আজকের এই নিরাপদ সড়কের যে চেয়ারম্যান, তার ওনার ওয়াইফও তো এই মানে এভাবে তার এক অকাল মৃত্যু হয়েছে, যার জন্য তো তার এখানে আসে পদচারণা। সো তার তার যে কষ্ট, তার যে দুঃখ বেদনা, এরকম যেন আর কারো না হয়, আর কারো যেন মা বোনকে বা স্ত্রীকে সন্তানকে যেন হারাতে না হয়। এই জন্য শুধু আমাদেরকে না, সকলকেই সচেতন হতে হবে, সকলকে পাশে থাকতে হবে, সকলকেই হেল্প করতে হবে। এটা ধন্যবাদ।
সারা বাংলাদেশ ব্যাপী এই দুর্ঘটনা,
এবং অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থিত মোটর মালিক ও শ্রমিক সংগঠনের প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন সরকারি দপ্তরের প্রধানগণ, বিভিন্ন হাজার দুইশো চুরানব্বই জন নিহত হয় এবং বারো।
এখানে সিরাজগঞ্জেও আমরা কাজ করছি। এই জন্য আমরা একটা জিনিস মনে রাখবো, প্রশিক্ষণ, শিক্ষা ও শৃঙ্খলা, এই তিনটার মধ্যে আমাদের কাজ করতে।
এরকম একটা দৃশ্য দিয়ে আমাদের শুরু হয়েছিল। তো তখন মনে হচ্ছিল একটি ভিডিও দেখে যদি আমাদের মনের অবস্থাটি এরকম হয়, কিন্তু বাস্তবিকই প্রতিদিন অসংখ্য অসংখ্য পরিবারে ঠিক এই সত্যি ঘটনাটি তাদের জীবনে ঘটছে, তাহলে তারা তখন তাদের জীবনে কতটা দুর্বিষহ পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে, এটা যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে মনে হয় আজকের যে আমাদের এই নিরাপদ সড়ক দিবস, এইটার আমাদের যে স্লোগান, প্রতিপাদ্য বা যে মূল বিষয়, সেটা আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব।
আচ্ছা, আর একটা বিষয়।